প্রথমেই বলি যে মামাটি মানুষের সরকার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রাইমারি স্তর থেকে উচ্চশিক্ষা পর্যন্ত জুতো ব্যাগ দিয়ে শুরু করে বই দিয়ে শুরু করে একেবারে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে শেষ করেছে। মাঝখানে সবুজ সাথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, বিবেকানন্দ স্কলারশিপ, বিভিন্ন ধরনের স্কিম দিয়ে শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সচেষ্ট। আমরা যারা তখন পড়াশোনা করেছি, আমাদের এইখানে যারা বসে আছে সেই ব্যাচটা, আমরা পড়াশোনা করার সময় 12 থেকে 14 ঘন্টা কারেন্ট থাকতো না। আজকের বাচ্চারা তোমরা কিন্তু কেউ এই হারিকেন, লম্প, দেওয়ালগিরি এগুলো দেখোনি। আমরা কিন্তু এই হারিকেন লম্পতে আমাদের পড়তে হয়েছে। এটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। Gourimohan medical college, Sagar Dutta Malda medical college, North Bengal medical কলেজে চান্স পেয়েছে 15 জন, 45 জন ইঞ্জিনিয়ার হয়েছে। খড়গপুর আইআইটি থেকে আরম্ভ করে দুর্গাপুর এনআইটি, শিবপুর আইএসটি থেকে আরম্ভ করে Rajabazar science college, Jadavpur university, Serampore textile কলেজে চান্স পেয়েছে। আমরা পাশে আছি, মামাটি মানুষের সরকার পাশে আছে, আমাদের দল পাশে আছে। আমরা শুধু তোমাদের কাছে একটাই আবেদন করব, বাংলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আগামী দিন এই বাংলা যাতে ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠ আসন পায়, এই বাংলা যাতে ভারতবর্ষকে চালাতে পারে, তার জন্য এখন থেকে তোমাদের প্রস্তুত হতে হবে।